আমি আল্লাহ যেমন মহান, আমার কালাম সেরকম মহান।
আমি আল্লাহ যেমন মহান, আমার কালাম সেরকম মহান।
আসমান রাজি হয় নাই, জমিন রাজি হয় নাই, পাহাড় পর্বত রাজি হয় নাই।
আসমান রাজি হয় নাই, জমিন রাজি হয় নাই, পাহাড় পর্বত রাজি হয় নাই।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
কি করে তোমরা রাজি হলে, কি করে তোমরা সাহস করলে?
কি করে তোমরা রাজি হলে, কি করে তোমরা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমরা বলি মালিক, আমরাও জানি আমরা বড় দুর্বল, তোমার কালাম বহন করার মতো ক্ষমতা আমাদের নাই, ঠিক কিনা বলেন?
আমরা বলি মালিক, আমরাও জানি আমরা বড় দুর্বল, তোমার কালাম বহন করার মতো ক্ষমতা আমাদের নাই, ঠিক কিনা বলেন?
কিন্তু এও জানি রে, আমরা যদি রাজি হয় তুমি আসমান থেকে কুদরতি হাত দিয়া ধরে রাখবে,
কিন্তু এও জানি রে, আমরা যদি রাজি হয় তুমি আসমান থেকে হাত দিয়া ধরে রাখবে,
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
पारा जिसकी लहन से तूरे खुदा होने को है, पारा जिसकी लहन से तूरे खुदा होने को है, को है जिससे खाशिआन मुतसद्दिआन होने को है।
पारा जिसकी लहन से तूरे खुदा होने को है, पारा जिसकी लहन से तूरे खुदा होने को है, जिससे खाशिआन मुतसद्दिआन होने को है।
আল্লাহ পয়গম্বরকে ডাক দেয়া বলেন, পয়গম্বর, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল, ও পয়গম্বর, আমার কালাম যদি আমি পাহাড়ের উপর নাজিল করে দিতাম, আল্লাহ বলেন আমার ইজ্জতের কসম, নাজিল করতে দেরি হতো, পাহাড়টা টুকরো টুকরো হতে দেরি হতো না।
আল্লাহ পয়গম্বরকে ডাক দেয়া বলেন, পয়গম্বর, লাউ আনজালনা আলা জাবাল, ও পয়গম্বর, আমার কালাম যদি আমি পাহাড়ের উপর নাযিল করে দিতাম। আল্লাহ বলেন আমার ইজ্জতের কসম, নাযিল করতে দেরি হতো, পাহাড়টা টুকরো টুকরো হতে দেরি হতো না।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআনের ওজন কম না বেশি?
তাহলে কোরআনের ওজন কম না বেশি?
কেন? এটা কার কালাম?
কেন? এটা কার কালাম?
আল্লাহর কালাম।
আল্লাহর কালাম।
আল্লাহ যেমন মহান, তার কালাম সেরকম মহান, ঠিক কিনা বলেন?
আল্লাহ যেমন মহান, তার কালাম সেরকম মহান, ঠিক কিনা বলেন?
আল্লাহ বলেন, এ মানুষ, তোমাদের এত বড় সাহস, আমার কালাম বহন করার জন্য তোমরা রাজি হয়ে গেলা।
আল্লাহ বলেন, এ মানুষ, তোমাদের এত বড় সাহস, আমার কালাম বহন করার জন্য তোমরা রাজি হয়ে গেলা।
আমরা বলি, আল্লাহ তুমি তো ওয়াদা করেছো যারা তোমার কালামের পক্ষে থাকবে, যারা তোমার কালামের মহব্বত আর ভালোবাসা রাখবে, তোমার কালামের সুপারিশ দিয়ে তাদেরকে তুমি জান্নাতের মেহমান।
আমরা বলি, আল্লাহ তুমি তো ওয়াদা করেছো যারা তোমার কালামের পক্ষে থাকবে, যারা তোমার কালামের মহব্বত আর ভালোবাসা রাখবে, তোমার কালামের সুপারিশ দিয়ে তাদেরকে তুমি জান্নাতের মেহমান।
এই আশায় লোভে আমরা তোমার কালামকে বহন করলাম।
এই আশায় লোভে আমরা তোমার কালামকে বহন করলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর ভাইরা, আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আর ভাইরা, আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কোরআন আমি নাযিল করেছি রে, এ কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম।
কোরআন আমি নাযিল করেছি রে, কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম।
কে নিছেন?
কে নিছে?
তাওরাতের কোনো হাফেজ নাই, ইনজিলের কোনো হাফেজ নাই, বাইবেলের কোনো হাফেজ নাই, আসমানি কিতাবের কোনো হাফেজ নাই।
তাওরাতের কোনো হাফেজ নাই, ইনজিলের কোনো হাফেজ নাই, বাইবেলের কোনো হাফেজ নাই, আসমানি কিতাবের কোনো হাফেজ নাই।
কোরআনের হাফেজ কোটি কোটি হাফেজ আল্লাহ পৃথিবীর মধ্যে তৈয়ার করে দিছে।
কোরআনের হাফেজ কোটি কোটি হাফেজ আল্লাহ পৃথিবীর মধ্যে তৈয়ার করে দিয়েছে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
দেখলেন না ছোট ছোট বাচ্চা, 10 বছর 12 বছর বয়স, 30 পারা কোরআনের হাফেজ।
দেখলেন না ছোট ছোট বাচ্চা, 10 বছর 12 বছর বয়স, 30 পারা কোরআনের হাফেজ।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
কে ঢুকাইছেন
কে ঢুকাইছেন
সিনার মধ্যে 30 পারা কোরআন?
সিনার মধ্যে 30 পারা কোরআন?
কে ঢুকাইছেন?
কে ঢুকাইছেন?
জোরে বলতে হবে কে?
জোরে বলতে হবে কে?
আসমানের মালিক আল্লাহ।
আসমানের মালিক আল্লাহ।
ও ভাই, একটা কবিতা মুখস্থ করতে আমাদের একদিন দুই দিন সময় চলে যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআনকে এমন শক্তি দিয়েছেন, এক বৈঠকে কখনো কখনো আধা পারা সবক শোনাইতে পারে।
ও ভাই, একটা কবিতা মুখস্থ করতে আমাদের একদিন দুই দিন সময় চলে যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআনকে এমন শক্তি দিয়েছেন, এক বৈঠকে কখনো কখনো আধা পারা সবক শোনাইতে পারে।
আর আস্তে সুবহানাল্লাহ কন।
আর আস্তে সুবহানাল্লাহ।
একটা ছেলে যদি আধা পারা করে সবক দিতে পারে, এই ছেলেটার হাফেজ হইতে কয়দিন লাগবে?
একটা ছেলে যদি আধা পারা করে সবক দিতে পারে, এই ছেলেটার হাফেজ হইতে কয়দিন লাগবে?
2 মাস।
2 মাস।
কোরআন 30 পারা না?
কোরআন 30 পারা না?
তো 30 পারা কোরআনের আধা পারা যদি সবক দিতে পারে, 2 মাসে কোরআনের হাফেজ।
তো 30 পারা কোরআনের আধা পারা যদি সবক দিতে পারে, 2 মাসে কোরআনের হাফেজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কি চারটিখানি কথা?
এটা কি চারটিখানি কথা?
সাধারণ কথা?
সাধারণ কথা?
কে সহজ করে দেন?
কে সহজ করে দেন?
আল্লাহ আল্লাহ আল্লাহ। গোটা বিশ্বের মধ্যে কোথাও কেউ যদি কোরআনের কোন জের জবর নক্তার মধ্যে পরিবর্তন ঘটায়, আল্লাহর কসম আপনাদের মহিষপুরের ছোট্ট খুদে হাফেজে কোরআনের কাছে ধরা পড়ে যাবে।
গোটা বিশ্বের মধ্যে কোথাও কেউ যদি কোরআনের কোন জের জবর নক্তার মধ্যে পরিবর্তন ঘটায়, আল্লাহর কসম, আপনাদের মহিষপুরের ছোট্ট খুদে হাফেজে কোরআনের কাছে ধরা পড়ে যাবে।
কোরআন যখন হাতে নিবে গো, তখন বলবে যে এ কোরআনের মধ্যে নক্তার বেশ কম আছে, কোরআনের মধ্যে জের জবরের বেশ কম আছে।
কোরআন যখন হাতে নিবে গো, তখন বলবে যে এ কোরআনের মধ্যে নক্তার বেশ কম আছে, কোরআনের মধ্যে জের জবরের বেশ কম আছে।
আল্লাহ কয় এমন ভাবে কম্পিউটারের মতো ঢুকাই দিলাম, অত্যাধুনিক মেশিন দিয়ে যদি সিনার মধ্যে তালাশ করা হয়, একটা আয়াতও পাওয়া যাবে না।
আল্লাহ কয় এমন ভাবে কম্পিউটারের মতো ঢুকাই দিলাম, অত্যাধুনিক মেশিন দিয়ে যদি সিনার মধ্যে তালাশ করা হয়, একটা আয়াত পাওয়া যাবে না।
বলেন পাওয়া যাবে?
বলেন পাওয়া যাবে?
কে ঢুকাইছেন?
কে ঢুকাইছে?
কুদরতি মেশিনে ঢুকাই দিছে।
কুদরতি মেশিনে ঢুকাই দিছে।
সুতরাং কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনের পাখিদেরকে যারা ভালোবাসবে, কোরআনের মাদ্রাসাকে যারা ভালোবাসবে, আল্লাহ ডাক দিয়া কয় আমিও তাদেরকে ভালোবাসবো।
সুতরাং কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনের পাখিদেরকে যারা ভালোবাসবে, কোরআনের মাদ্রাসাকে যারা ভালোবাসবে, আল্লাহ ডাক দিয়া কয় আমিও তাদেরকে ভালোবাসবো।
একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরে সুবহানাল্লাহ কইলে আল্লাহ খুশি হয়।
আরে সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হয়।
ফেরেশতাদের কয় দেখো এই মহেশপুরের মানুষগুলো এই কনকনে শীতের মধ্যে, হাড় কাঁপানো শীত, বসে আছে।
ফেরেশতাদের কয় দেখো এই মহেশপুরের মানুষগুলো কনকনে শীতের মধ্যে হাড় কাঁপানো শীত বসে আছে, শুধু তাই নয়, কিছুক্ষণ পর পর কয় আমি নাকি পবিত্র।
শুধু তাই নয়, কিছুক্ষণ পর পর কয় আমি নাকি পবিত্র। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর পর বলে আল্লাহু আকবার, বলুন আল্লাহু আকবার।
কিছুক্ষণ পর পর বলে আল্লাহু আকবার, বলুন আল্লাহু আকবার।
ফেরেশতাদের আল্লাহ ডাক দিয়ে কয় দেখ তো দেখ, এরা কয় আমি নাকি মহান।
ফেরেশতাদের আল্লাহ ডাক দিয়ে কয় দেখ তো দেখ, এরা কয় আমি নাকি
খুশি হয়।
খুশি হয়।
ফেরেশতাদের কাছে আমাদের বিষয়ে আল্লাহ আলোচনা করেন, ঠিক কিনা বলেন?
ফেরেশতাদের কাছে আমাদের বিষয়ে আল্লাহ আলোচনা করে, ঠিক কিনা বলেন?
এজন্য আল্লাহ বলেন, আমার কালাম যারা এর সাথে সম্পর্ক রাখবে, যারা আমার কালামকে ভালোবাসবে রে, কালামের মাদ্রাসাগুলোকে ভালোবাসবে, কোরআনের পাখিদেরকে যারা ভালোবাসবে, আল্লাহর কসম কিয়ামতের কঠিন ময়দানে যেদিন কেউ আপন বলে স্বীকার করবে না, যেদিন কেউ আমার কোনো সাহায্যে কাজে লাগবে না, ওই হাফিজে কোরআনকে আল্লাহ পাওয়ার দিবেন।
এজন্য আল্লাহ বলেন, আমার কালাম যারা এর সাথে সম্পর্ক রাখবে, যারা আমার কালামকে ভালোবাসবে রে, কালামের মাদ্রাসাগুলোকে ভালোবাসবে, কোরআনের পাখিদেরকে যারা ভালোবাসবে, আল্লাহর কসম কিয়ামতের কঠিন ময়দানে যেদিন কেউ আপন বলে স্বীকার করবে না, যেদিন কেউ আমার কোনো সাহায্যে কাজে লাগবে না, ওই হাফিজে কোরআনকে আল্লাহ পাওয়ার দিবেন।
হাফিজে কোরআন আল্লাহকে বলবে, আল্লাহ মহিষপুর মাদ্রাসায় লেখাপড়া করে হাফেজ হয়েছিলাম,
হাফিজে কোরআন আল্লাহকে বলবে, আল্লাহ মহিষপুর মাদ্রাসায় লেখাপড়া করে হাফেজ হয়েছিলাম,
বিজয়নগরের এই মাদ্রাসায় লেখাপড়া করে হাফেজ হয়েছিলাম, এলাকা অন্তর দিয়া ভালোবাসত রে, তাই তো তাদের সুদৃষ্টির কারণে আজকে আমরা হাফেজ হয়েছি।
বিজয়নগরের এই মাদ্রাসায় লেখাপড়া করে হাফেজ হয়েছিলাম, অন্তর দিয়া ভালোবাসতো রে, তাই তো তাদের সুদৃষ্টির কারণে আজকে আমরা হাফেজ হয়েছি।
মাদ্রাসায় দান করেছে, মাদ্রাসার বড় হুজুরের সঙ্গে সম্পর্ক রাখছে, তাদের অনুদানে আল্লাহ তাদের সুদৃষ্টিতে আমরা হাফেজ হয়েছি।
মাদ্রাসায় দান করেছে, মাদ্রাসার বড় হুজুরের সঙ্গে সম্পর্ক রাখছে, তাদের অনুদানে আল্লাহ তাদের সুদৃষ্টিতে আমরা হাফেজ হয়েছি।
আজকে গুনার কারণে কাউকে কাউকে বাম কাতারে দেখা যায়, তাই যতক্ষণ পর্যন্ত এই মানুষগুলোর জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাতে যাব না।
আজকে গুনার কারণে কাউকে কাউকে বাম কাতারে দেখা যায়, তাই যতক্ষণ পর্যন্ত এই মানুষগুলোর জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাতে যাব না।
আল্লাহু আকবার।
আল্লাহ।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন
শাআনুন ইউগনি।
শা'নুন ইউগনি।
সন্তান বাপকে বাপ বলে স্বীকার করবে না, মাকে মা বলে স্বীকার করবে না, বন্ধু বন্ধুকে স্বীকার করবে না।
সন্তান বাপকে বাপ বলে স্বীকার করবে না, মাকে মা বলে স্বীকার করবে না, বন্ধু বন্ধুকে স্বীকার করবে না।
ও ভাই, বাবা বলবে, ও আমার কলেজার টুকরা সন্তান,
ও ভাই, বাবা বলবে, ও আমার কলিজার টুকরা সন্তান,
তোমার জন্য আমি কোনো ভালো কাপড় চোপড় পরি নাই, তোমার জন্য ভালো কোনো কিছু খায় নাই, তোমার জন্য আমার মাথার ঘাম পায়ে ফেলছি, শরীরে রক্ত পানি করছি।
তোমার জন্য আমি কোনো ভালো কাপড় চোপড় পরি নাই, তোমার জন্য ভালো কোনো কিছু খায় নাই, তোমার জন্য আমার মাথার ঘাম পায়ে ফেলছে, শরীরে রক্ত পানি করছে।
আজকে আমি একটা নেকির জন্য ধরা পড়ে গেলাম, একটা নেকির জন্য আমি আটকে গেলাম।
আজকে আমি একটা নেকির জন্য ধরা পড়ে গেলাম, একটা নেকির জন্য আমি আটকে গেলাম।
দিবানি রে, আমার একটা নেকি দিয়া পার করে দিবা কিনা?
দিবানি রে, আমার একটা নেকি দিয়া পার করে দিবা কিনা, আমি না তোমার বাবা।
আমি না তোমার বাবা। সন্তান বলবে, না না, তুমি আমার বাবা নয় রে, আমি তোমাকে বাবা বলে স্বীকার করতে রাজি নয়।
সন্তান বলবে, না না, তুমি আমার বাবা নয় রে, আমি তোমাকে বাবা বলে স্বীকার করতে রাজি নই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ কাউকে চিনবে?
কেউ কাউকে চিনবে?
কেউ কাউকে চিনবে না।
কেউ কাউকে চিনবে না।
নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলবে যে আজকে আমি আমাকে নিয়ে ব্যস্ত, তুমি কারা?
নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলবে যে আজকে আমি আমাকে নিয়ে ব্যস্ত, তুমি কারা?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা নাফসি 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 নাফসি, লাস্তু হুনাকা লাস্তু হুনাকা লাস্তু হুনাকা।
আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা নাফসি নাফসি নাফসি, লাস্তু হুনাকা লাস্তু হুনাকা লাস্তু হুনাকা।
কেউ সুপারিশের জন্য আল্লাহর আদালতে আল্লাহর সামনে পেশ হবে না, সামনে দাঁড়াবে না।
সুপারিশের জন্য আল্লাহর আদালতে আল্লাহর সামনে পেশ হবে না, সামনে দাঁড়াবে না।
কেন? আল্লাহ তাআলা তার জালালিয়তের মধ্যে
আল্লাহ তাআলা জালালিয়তের মধ্যে
বসে হুঙ্কার দিতেছেন, এই দুনিয়ার রাজা বাদশারা,
বসে হুঙ্কার দিতেছে, এই দুনিয়ার রাজা বাদশারা,
সামান্য দিনের ক্ষমতা পায়া তোদের দবদবায় থাকা যায় নাই।
সামান্য দিনের ক্ষমতা পায়া তোদের দবদবা থাকা যায় নাই।
লেমানিল মুলকুল ইয়াউম, বল আজকের দিনের রাজত্ব কার?
লেমানিল মুলকুল ইয়াউম, বল আজকের দিনের রাজত্ব কার?
সুবহানাল্লাহ বল। কেউ জবাব দিবে?
কেউ জবাব দিবে?
থর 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 করে কাঁপবে।
থর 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 করে কাঁপবে।
জাহান্নাম তার পূর্ণ ক্ষমতা নিয়ে আত্মপ্রকাশ করবে।
জাহান্নাম তার পূর্ণ ক্ষমতা নিয়ে আত্মপ্রকাশ করবে।
ইউতা বি জাহান্নামা ইয়াউমাল কিয়ামা লাহা 70 আলফু জামাম লিকুল্লি জামামিন 70 আলফু মালাক।
ইউতা বিজাহান্নামা ইয়াউমাল কিয়ামা লাহা 70 আলফু জামাম লিকুল্লি জামামিন 70 আলফু মালাক।
70,000 লাগাম থাকবে জাহান্নামের মুখে।
70,000 লাগাম থাকবে জাহান্নামের মুখে।
এক একটা লাগামকে টেনে ধরার জন্য 70,000 ফেরেশতা লাগবে।
এক একটা লাগামকে টেনে ধরার জন্য 70,000 ফেরেশতা।
জাহান্নাম হাক ডাক ছাড়বে আর বলবে, মালিক তুমি না বলছিলা আজকে আমার পেটটা পূরণ করবা, আমার পেটটা কিন্তু অনেক খালি, দাও।
জাহান্নাম হাক ডাক ছাড়বে আর বলবে, মালিক তুমি না বলছিলে আজকে আমার পেটটা পূরণ করবে, আমার পেটটা কিন্তু অনেক খালি, দাও।
বলুন তো দেখি কি অবস্থাটা হবে।
বলুন তো দেখি কি অবস্থাটা
কঠিন হবে।
কঠিন হবে।
সূর্যটা মাথার উপর চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে।
সূর্যটা মাথার উপর চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে।
এখন সূর্যটা কি 2-3 হাত উপরে?
এখন সূর্যটা কি 2-3 হাত উপরে?
সেই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের।
সেই 9 কোটি 30 লক্ষ মাইল দূরে।
এই সূর্যের তাপ লাগে তাহলে মনে হয় মহেশপুর এলাকায় কোনো গরমের দিন লাগে না মনে হয়।
এই সূর্যের তাপ লাগে তো মনে হয় মহেশপুর এলাকায় কোনো গরমের দিন লাগে না মনে হয়।
গরমের দিন কয়েকবার গোসল করা লাগে, ঠিক কিনা বলেন?
গরমের দিন কয়েকবার গোসল করা লাগে, ঠিক কিনা বলেন?
কোনো এসির দোকান টোকান থাকলে মাধবপুর, চান্দরা অথবা ব্রাহ্মণবাড়িয়া, তো দোকান থেকে কোনো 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 কিছু কেনার নিয়ত থাকে না, এমনি দোকানে যায় ঢুইকা দাম জিজ্ঞাসা করে, ভাই এটা কত, এটা কত।
কোনো এসির দোকান টোকান থাকলে মাধবপুর, চান্দরা অথবা ব্রাহ্মণবাড়িয়া, তো দোকান থেকে কোনো কোনো কিছু কেনার নিয়ত থাকে না, এমনি দোকানে যায় ঢুইকা দাম জিজ্ঞাসা করে, এটা কত, এটা কত, উদ্দেশ্য হলো কিছুক্ষণ এসির বাতাসটা খাওয়া,
উদ্দেশ্য হলো কিছুক্ষণ এসির বাতাসটা খাওয়া, ঠিক না?
ঠিক না?
গরম লাগে।
গরম লাগে।
যদি তাই হয়, সূর্যটা যদি এরকম অর্ধ হাত উপরে চলে আসে, তাপটা কম লাগবে না বেশি লাগবে?
যদি তাই হয়, সূর্যটা যদি এরকম অর্ধ উপরে চলে আসে, তাপটা কম লাগবে না বেশি লাগবে?
জমিনটা তামা হয়ে যাবে, মাটি থাকবে না।
জমিনটা তামা হয়ে যাবে, মাটি থাকবে না।
মাটির মধ্যে পাও লাগলে তো ঠান্ডা লাগে, আর তামা ঠান্ডা না গরম?
মাটির মধ্যে পাও লাগলে তো ঠান্ডা লাগে, আর তামা ঠান্ডা না গরম?
এই যে বিদ্যুতের তার, এগুলোর মধ্যে কি আছে?
এই যে বিদ্যুতের তার, এগুলোর মধ্যে কি আছে?
তামা আছে, চিকন চিকন।
তামা আছে, চিকন চিকন।
পাওয়ার হাউস থেকে যদি সুইচ টিপ দেয়, আপনাদের মহেশপুর আটতে বোধ আজ 5 ঘন্টা থেকে 6 ঘন্টা সময় লাগে,
পাওয়ার হাউস থেকে যদি সুইচ টিপ দেয়, আপনাদের মহেশপুর আসতে বোধ আজ 5 ঘন্টা থেকে 6 ঘন্টা সময় লাগে,
সেকেন্ডের মধ্যে চলে আসে।
সেকেন্ডের মধ্যে চলে আসে।
এটা হলো তামার বৈশিষ্ট্য।
এটা হলো তামার বৈশিষ্ট্য।
এক জায়গায় যে পরিমাণ হিট হবে, আরেক জায়গায় সমপরিমাণ হিট হবে, কোনো জায়গাতে কম নাই।
এক জায়গায় যে পরিমাণ হিট হবে, আরেক জায়গায় সমপরিমাণ হিট হবে, কোনো জায়গাতে কম নাই।
হাদিসের মধ্যে আসে,
হাদিসের মধ্যে আসে,
ঘামতে ঘামতে মানুষের ঘামের পানি কাহারো হাঁটু পর্যন্ত, কাহারো কোমর পর্যন্ত, কাহারো সিনা পর্যন্ত, কাহারো গলা পর্যন্ত।
ঘামতে ঘামতে মানুষের ঘামের পানি কাহারো হাঁটু পর্যন্ত, কাহারো কোমর পর্যন্ত, কাহারো সিনা পর্যন্ত, কাহারো গলা পর্যন্ত।
আর হিটে মগজগুলো নাক দিয়া, চোখ দিয়া, কান দিয়ে বায়া বায়া পড়তে থাকবে।
আর হিটে মগজগুলো নাক দিয়া, চোখ দিয়া, কান দিয়ে বায়া বায়া পড়তে থাকে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে,
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
ইয়া আইয়ুহান ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম।
আল্লাহ ডাক দেয়া কয়, কিয়ামতের কম্পন যখন শুরু হয়ে যাবে, এটা ছোটখাটো কম্পন নয়, এটা অনেক বড় কম্পন শুরু হবে।
আল্লাহ ডাক দেয়া কয়, কিয়ামতের কম্পন যখন শুরু হয়ে যাবে, এটা ছোটখাটো কম্পন নয়, এটা অনেক বড় কম্পন শুরু হবে।
পয়গম্বরকে বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
পয়গম্বরকে বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
এ পয়গম্বর, ওই কঠিন দিনে আপনি দেখবেন
এ পয়গম্বর, ওই কঠিন দিনে আপনি দেখবেন
কিয়ামতের ময়দানের মানুষগুলো পঙ্গপালের মতো পড়ে আছে,
কিয়ামতের ময়দানের মানুষগুলো পঙ্গপালের মতো পড়ে আছে,
আর যেই নারীদের পেটে বাচ্চা আছে গো, ফুৎকার দিতে দেরি হবে, বাচ্চাগুলো অটো সিস্টেম পড়তে দেরি হবে না।
আর যে নারীদের পেটে বাচ্চা আছে গো, ফুৎকার দিতে দেরি হবে, বাচ্চাগুলো অটো সিস্টেম পড়তে দেরি হবে না।
যে নারীরা বাচ্চাদেরকে দুধ পান করাইতেছিল, দুধের শিশিগুলো মুখের থেকে দুধগুলো ফেলে দিবে।
যে নারীরা বাচ্চাদেরকে দুধ পান করাইতেছিল, দুধের শিশিগুলো মুখের থেকে দুধগুলো ফেলে দিবে।
গোটা ময়দানটার মানুষগুলোকে মনে হবে মাতালের মতো পড়ে আছে।
গোটা ময়দানটার মানুষগুলোকে মনে হবে মাতালের মতো পড়ে আছে।
ওয়ামা হুম বিসুকারা, না না, এরা মাতাল নয় রে, এরা কিয়ামতের কঠিন অবস্থা দেখে বেহুশ হয়ে গেছে।
ওমা হুম বিসুকারা, না না, এরা মাতাল নয় রে, এরা কিয়ামতের কঠিন অবস্থা দেখে বেহুশ হয়ে গেছে।
সহজ হবে না, কঠিন হবে?
সহজ হবে না, কঠিন হবে।
এ ভাই, না না, নেতা তার শ্রমিকদেরকে, নেতা তার অনুসারীদেরকে স্মরণ করবে না, একজন আরেকজনকে ভুলে যাবে, ভুলে যাবে।
এ ভাই, না না, নেতা তার শ্রমিকদেরকে, নেতা তার অনুসারীদেরকে স্মরণ করবে না। একজন আরেকজনকে ভুলে যাবে, ভুলে যাবে।
আজকে যারা মাহফিলের মধ্যে আসছেন, একজন আরেকজনকে দিনের জন্য মসজিদে নিয়ে যান, জামাতে নিয়ে যান, ওই বন্ধু দুইজন কাজে লাগবে।
আজকে যারা মাহফিলের মধ্যে আসছে, একজন আরেকজনকে দিনের জন্য মসজিদে নিয়ে যান, জামাতে নিয়ে যান, ওই বন্ধু দুইজন কাজে লাগবে।
আল্লাহ পাক উভয়কে তার আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ পাক উভয়কে তার আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিবেন।
যে যাকে ভালোবাসে দুনিয়ার রীতিনীতি অনুযায়ী, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে পয়গম্বর কয় তার সঙ্গে তার হাসর হবে।
যে যাকে ভালোবাসে দুনিয়ার রীতিনীতি অনুযায়ী, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে পয়গম্বর কয় তার সঙ্গে তার হাসর হবে।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
সাহাবী এসে বললেন, মাতা সাআ, ও পয়গম্বর, কিয়ামত কখন হবে?
সাহাবী এসে বললেন, মাতা সাআ, ও পয়গম্বর, কিয়ামত কখন হবে?
পয়গম্বর বললেন, ওয়ামা আদাত্তা লাহা, সাহাবী রে সাহাবী, কিয়ামত তো বড় কঠিন জিনিস, তার জন্য তোমার কি প্রিপারেশন আছে?
পয়গম্বর বললেন, ওয়ামা আদাতু লাহা, সাহাবী রে সাহাবী, কিয়ামত তো বড় কঠিন জিনিস, তার জন্য তোমার কি প্রিপারেশন আছে?
সাহাবী বললেন, ওমা আদাতু লাহা কাসরাতা সালামিন ওয়ালা কাসরাতা সালাতিন ওয়ালা সিয়ামিন ওয়ালা সাদাকা।
সাহাবী বললেন, ওমা আদাতু লাহা কাসরাতা সালামিন ওয়ালা কাসরাতা সালাতিন ওয়ালা সিয়ামিন ওয়ালা সাদাকা।
না গো পয়গম্বর, ফরজগুলো আদায় করি, নফলগুলো আদায় করতে পারি না, ওয়াজিবগুলো আদায় করি, সুন্নতে মুআক্কাদাগুলো আদায় করি পয়গম্বর,
না গো পয়গম্বর, ফরজগুলো আদায় করি, নফলগুলো আদায় করতে পারি না, ওয়াজিবগুলো আদায় করি, সুন্নতে মুআক্কাদাগুলো আদায় করি পয়গম্বর,
অতিরিক্ত নফল পড়ার সুযোগ পাই না,
অতিরিক্ত নফল পড়ার সুযোগ পাই না,
এর বেশি আমার কোনো প্রস্তুতি নাই।
এর বেশি আমার কোনো প্রস্তুতি নাই।
তবে একটা পুঁজি আছে গো, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা।
তবে একটা পুঁজি আছে গো, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা।
আল্লাহু আকবার। এ পয়গম্বর, আমার কাছে একটা পুঁজি আছে, সেই পুঁজিটা হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কলিজা দিয়া ভালোবাসি।
এ পয়গম্বর, আমার কাছে একটা পুঁজি আছে, সেই পুঁজিটা হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কলিজা দিয়া ভালোবাসি।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আর জোরে
উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা।
সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা।
কবি ডাক দেয়া কয়, আমি আলেম হতে পারলাম না, হাফেজ হতে পারলাম না।
কবি ডাক দেয়া কয়, আমি আলেম হতে পারলাম না, হাফেজ হতে পারলাম না।
মনে বড় আশা ছিল রে, একজন হাফেজ হব, একজন আলেম হব, কিন্তু না না না, সেটা আমার হয় না।
মনে বড় আশা ছিল রে একজন হাফেজ হব, একজন আলেম হব, কিন্তু না না না, সেটা আমার হয় না।
কিন্তু আল্লাহ ওয়ালাদেরকে, আলেমকে, হাফেজদেরকে ভালোবাসি।
কিন্তু আল্লাহ ওয়ালাদেরকে, আলেমকে, হাফেজদেরকে ভালোবাসি।
হতে পারে এদেরকে যখন আল্লাহ জান্নাতে দিবে, তখন আমাকেও বলবে, যাও তুমি যেহেতু ভালোবাসো তাদের সঙ্গে তুমিও যাও।
হতে পারে এদেরকে যখন আল্লাহ জান্নাতে দিবে, তখন আমাকেও বলবে, যাও তুমি যেহেতু ভালোবাসো তাদের সঙ্গে তুমিও যাও।
আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেবের যদি আপনারা কোনো একটা অনুষ্ঠানে দাওয়াত দেন, মাশাআল্লাহ শুনছি চেয়ারম্যান সাহেব খুব মহব্বতের মানুষ, আলেম ওলামা মসজিদ মাদ্রাসাকে খুব মহব্বত করে।
আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেবের যদি আপনারা কোনো একটা অনুষ্ঠানে দাওয়াত, মাশাআল্লাহ শুনছি চেয়ারম্যান সাহেব খুব মহব্বতের মানুষ, আলেম ওলামা মসজিদ মাদ্রাসাকে খুব মহব্বত করে।
আমাদের মেম্বার সাহেব বলছেন 50,000 টাকা দিচ্ছেন এখানে নাকি টাইলসের জন্য, আল্লাহ কবুল করেন, আমিন বলেন।
আমাদের মেম্বার সাহেব বলছেন 50,000 টাকা দিচ্ছেন এখানে নাকি টাইলসের জন্য, আল্লাহ কবুল করেন, আমিন বলেন।
যারা যাকে ভালোবাসবে তাদের সঙ্গে তাদের হাসর হবে, ধরে বলুন ঠিক কিনা?
যারা যাকে ভালোবাসবে তাদের সঙ্গে তাদের হাসর হবে। বলুন ঠিক কিনা?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তো চেয়ারম্যান সাহেবের সাথে যদি আরো 10 জন লোক আসে, মনে করেন আপনি চেয়ারম্যান সাহেবের জন্য ভিআইপি খাবার দাবারের আয়োজন করছেন, তো চেয়ারম্যান সাহেবের সাথে যে 8-10 জন আসবে, চেয়ারম্যান সাহেব কি এদের কি ফালায়া খাইব না একসাথে নিয়ে খাইব?
তো চেয়ারম্যান সাহেবের সাথে যদি আরো 10 জন লোক আসে, মনে করেন আপনি চেয়ারম্যান সাহেবের জন্য ভিআইপি খাবার দাবারের আয়োজন করছেন, তো চেয়ারম্যান সাহেবের সাথে যে 8-10 জন আসবে, চেয়ারম্যান সাহেব কি এদেরকে ফালায় খাইব না একসাথে নিয়ে খাইব?
আর যিনি আয়োজন করেন তিনিও ওই মনে করে আয়োজন করে যে ভিআইপি গেস্ট যিনি আসবেন তার সাথে কিছু গেস্ট থাকবে।
আর যিনি আয়োজন করেন তিনিও ওই মনে করে আয়োজন করে যে ভিআইপি গেস্ট যিনি আসবেন তার সাথে কিছু গেস্ট থাকবে।
যেমন আমার হুজুর কইতেছে, হুজুর আপনি মাত্র 2 জন, আমরা তো অনেক মানুষের আয়োজন করছি যে হুজুরের সাথে অনেক লোক থাকবে, তো এটা স্বাভাবিক, কথা বলেন ঠিক কিনা?
যেমন আমার হুজুর কইতেছে, হুজুর আপনি মাত্র 2 জন, আমরা তো অনেক মানুষের আয়োজন করছি যে হুজুরের সাথে অনেক লোক থাকবে, তো এটা স্বাভাবিক, কথা বলেন ঠিক কিনা?
এখন চেয়ারম্যান সাহেবের যেই রুমে ঢুকবে তার সাথে যারা আছে অন্যরা যদি বাধাও দেয়, ওই মিয়া এটা চেয়ারম্যান সাহেবের ঢোকার রুম, তখন বলে এই মিয়া আমরা চেয়ারম্যানের লোক,
এখন চেয়ারম্যান সাহেবের যেই রুমে ঢুকবে তার সাথে যারা আছে অন্যরা যদি বাধাও দেয়, ওই মিয়া এটা চেয়ারম্যান সাহেবের ঢোকার রুম, তখন বলে এই মিয়া আমরা চেয়ারম্যানের লোক,
কথা কয় না।
কথা বলে।
তাহলে চেয়ারম্যান সাহেব যে ফ্যাসিলিটিগুলো পাবে তার সাথে লোকগুলো সেই ফ্যাসিলিটি পাবে, সেই সুযোগ সুবিধা পাবে।
তাইলে চেয়ারম্যান সাহেব যে ফ্যাসিলিটি গুলো পাবে তার সাথে লোকগুলো সেই সুযোগ সুবিধা পাবে।
ঠিক আল্লাহওয়ালাদেরকে যারা ভালোবাসে, কোরআনের পাখিদেরকে যারা ভালোবাসে, আলিম ওলামাদেরকে যারা ভালোবাসে, আল্লাহ যখন হাফিজকে বলবে হাফেজ অনেক কষ্ট করে তুমি হাফেজ হয়েছো, আসো আসো, তোমার রাষ্ট্রের পক্ষ থেকে যদি তোমাকে পুরস্কার ঘোষণা করত, বেশির থেকে বেশি গুলশানে 2 কাঠার একটা বাড়ি দিত।
ঠিক আল্লাহওয়ালাদেরকে যারা ভালোবাসে, কোরআনের পাখিদেরকে যারা ভালোবাসে, আলিম ওলামাদেরকে যারা ভালোবাসে, আল্লাহ যখন হাফিজকে বলবে হাফেজ অনেক কষ্ট করে তুমি হাফেজ হয়েছো, আসো আসো, তোমার রাষ্ট্রের পক্ষ থেকে যদি তোমাকে পুরস্কার ঘোষণা করত, বেশি থেকে বেশি গুলশানে 2 কাঠার একটা বাড়ি দিত।
কথা কয় না।
কথা কয়।
পূর্বাচলে, ধানমন্ডিতে।
পূর্বাচলে ধানমন্ডিতে।
আর আমি আল্লাহ তোমার পুরস্কার কি রাখছি জানো?
আর আমি আল্লাহ তোমার পুরস্কার কি রাখছি জানো?
6600 66টি বলে তো আবার পুলিশ আসে না।
6600 বলে তো আবার পুলিশ আসে।
আমার তো মনে হয় এই জন্য আপনারা আসতে হইতেছে, নাকি আসে?
আমার তো মনে হয় এই জন্য আপনারা আসতে হইতেছে, নাকি আসে জোরে যেখানে সুবহানাল্লাহ এখানে পুলিশ এসে ধরে লয়ে যায় নাকি?
জোরে যেখানে সুবহানাল্লাহ এখানে পুলিশ এসে ধরে লয়ে যায় নাকি? আল্লাহ আল্লাহ।
আল্লাহ।